আমি বিশ্ববিদ্যালয় শিবিরের এখন সাহিত্য মানবাধিকার সম্পাদক। এর আগে প্রচার বিভাগে ছিলাম, ছাত্র আন্দোলন বিভাগে ছিলাম,
আচ্ছা,
আইন বিভাগে ছিলাম। আইন বিভাগটাই গুরুত্বপূর্ণ ছিল আমাদের ক্যাম্পাসের জন্য, কারণ হচ্ছে পাঁচই আগস্টের পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন বারো তেরো চোদ্দো সাল, তখন তো আপনারা জানেন যে আমাদের বারো সালে আমাদের দুজন ভাই শাহাদাত বরণ করেন, শহীদ মাসুদ বিন হাবিব ভাই এবং আমাদের দুই হাজার চোদ্দো সালে আরেকজন ভাই শাহাদাত বরণ করেন, মামুন হোসেন ভাই।
মাসুদ বিন হাবিব ভাইয়ের নামের সাথে কিন্তু কিছুটা আপনার নাম মিল আছে এবং ভাই সম্ভবত জামিয়া কাসিমের স্টুডেন্ট ছিলেন
স্টুডেন্ট ছিল। ভাইয়ের হচ্ছে ভাইয়ের সাথে আমার আসলে এই ভাইয়ের সাথে স্মৃতি নাই, কিন্তু আমি যেই শাখায় আমার সাথী হওয়া এবং যেই শাখার সভাপতি আমি ছিলাম, এই শাখার যে পাঠাগার ছিল, পাঠাগারের নাম ছিল মাসুদ বিন হাবিব, শহীদ মাসুদ বিন হাবিব পাঠাগার।
হ্যাঁ, হুম, আচ্ছা, ইন্টারেস্টিং।
এবং আমি যখন সদস্য প্রার্থী হই, প্রার্থী হওয়ার পরেই তো রমজান আসছে, আমরা হচ্ছে ঈদে আমরা মাসুদ বিন হাবিব ভাইয়ের কবর জিয়ারতে গিয়েছিলাম আজমিরিগঞ্জ, হবিগঞ্জে, আমাদের একেবারে কিশোরগঞ্জ লাগোয়া বাজার, হাওর পার হয়ে কিশোরগঞ্জের একদম ইটনা উপজেলা, ইটনা উপজেলার লাস্ট বাজারের নাম হচ্ছে আমিরগঞ্জ বাজার, নদী পার হওয়ার পরেই হচ্ছে আজমিরিগঞ্জ বাজার।
আচ্ছা, মানে হাওর পার হয়ে। হুম হুম,
সেখানে ওনার আব্বুর দোকান ছিল, হাবিবুর রহমান, উনিও মারা গেছেন। আর ওনার কবরও হচ্ছে আজমিরিগঞ্জ বাজারের পাশে একটা দরগা কবরস্থানে।
আচ্ছা,
তো ক্যাম্পাসে আসার পর আসলে মাসুদ বিন হাবিব ভাইয়ের নাম শুনে আসছি, ওনার কবর জিয়ারত। ক্যাম্পাসে আসার পর এত ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি ওনার নামের সাথে, আমাকে অনেকেই অনেকেই আমাকে নক করছে যে আমি কি ওনার ভাই কিনা
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
বা ওনার আত্মীয় কিনা। তো এরপরে হচ্ছে আমি একই হলে থাকি, মাসুদ বিন হাবিব ভাই যেই হলে ছিলেন আমি এই হলেই, এখনও আমি এই হলেই থাকি।
হুম, হ্যাঁ, না এটা আসলে একটা কাকতালীয় হলেও অনেকটাই আসলে আপনার স্মৃতির সাথে মিলে যায়।
জি জি।
এটা আমারও এক একসময় চিন্তা ছিল যে এটা কিভাবে মিললো আসলে নামটাও।
আচ্ছা, যেখানে ছিলাম যে আইন সম্পাদক কেন বেশি রিলেভেন্ট ছিল, তো ওই সময়টাতে শুধুমাত্র আমাদের ভাইদেরকে শাহাদাত বরণই করতে হয় নাই, আমাদের প্রায় চার থেকে পাঁচশো ভাইকে জেলখানায় পরীক্ষা দিতে হয়েছে, প্রায় আড়াই হাজার ভাইকে মামলার শিকার হইতে হয়েছে।
হুম হুম
আমাদের হল থেকে তখন অবস্থা এরকম ছিল, কেবলমাত্র সবাই যে ছাত্র শিবির ছিল হলে এরকম তো না, মানে গণহারে প্রভোস্টের কাছ থেকে ওরা একটা তালিকা নিয়ে নিত যে কারা হলে থাকে, সবার নাম গণহারে মামলায় যুক্ত করে দিত।
হুম হুম,
তো আমাদের ক্যাম্পাসে প্রায় আটানব্বইটা মামলা হয়েছে শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড, বারো সাল থেকে চোদ্দো পনেরো ষোলো সাল পর্যন্ত ছিল সবাইকে গণহারে মামলা।
আচ্ছা, মানে ওই সময় যারা ছিল সবাইকে গণহারে মামলা দেওয়া হয়েছে।
তো এইরকম একটা ভয়ানক অবস্থা ছিল। এরপরে ষোলো সালেও বেশ কিছু মামলা হয়েছে, আঠারো সালেও দু একটা মামলা হয়েছে, বিশ সালেও মামলা হয়েছে।
হুম হুম
আমাদের ক্যাম্পাসের পরিবেশটা এরকম ছিল যে আমাদের একজন ভাইকে ধরা হয়েছে পোস্টার লাগানো অবস্থায়, অথবা সন্দেহ করছে যে ওর তো রুমে কোরআন শরীফ আছে, এরপর হচ্ছে কিছু তাফসিরের বই আছে, ওর রুমে নিয়মিত তার ফ্রেন্ডরা আসা যাওয়া করে।
হুম, হুম।
তো সেই সন্দেহের জায়গা থেকে দেখা গেছে যে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো শুধু ধরে নিয়ে যাওয়া হয় নাই, সারা রাত পাহাড়ে নিয়ে নির্যাতন করা হয়েছে। নির্যাতনের পর আবার তার ফ্যামিলি থেকে টাকা নেওয়া হয়েছে এবং ফ্যামিলি থেকে টাকা নেওয়ার পর তাকে আবার কোর্টে চালান দেওয়ার মাধ্যমে জেলখানায় পাঠানো হয়েছে। তো এই ভয়ানক পরিবেশ ছিল ক্যাম্পাসে। এবং আমাদের অনেক ভাইকে দেখা গেছে যে আমাদের কাছ থেকে টাকা চাওয়া হয়েছে যে যদি আপনি টাকা না দেন তাহলে আপনাকে জঙ্গি মামলায় দিয়ে দেওয়া হবে, আর যদি কিছু টাকা যদি আপনারা দেন তাহলে আপনাদেরকে একটা এমন একটা সহজ মামলা দিব যে মামলা দিয়ে আপনারা মাসখানেকের ভিতরে আপনারা বের হয়ে আসতে পারবেন।
হুম, হুম। হুম। হুম।
তো এরকম একটা লাস্ট কেস হচ্ছে দুই হাজার বিশ সালে আমাদের একজন ভাই মাহে রমজানের ডাক, একটা পোস্টার লাগানো অবস্থায় ভাইকে ধরা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তো পরবর্তীতে অনেক রিকোয়েস্টের পর ভাইকে যে শুধুই শুধু ধরা হয়েছে, কোনো তার ইয়া নাই, একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট।
হুম।
তারপর অনেক রিকোয়েস্টের পর ওনার ফ্যামিলি অনেকভাবে আসা কান্নাকাটি করছে, তারপর দেখা গেছে যে ওনাকে একটা চুরির মামলা দেওয়া হয়েছে। এবং সেই চুরির মামলাটা কোথায়? চিটাগাং শহরে না, সে রাঙ্গুনিয়া না রাউজান, অনেক দূরে ক্যাম্পাস থেকে, যেই এলাকায় আমার এই অভিযুক্ত ভাই জীবনে কোনোদিন যায় নাই, ওই এলাকায় একটা চুরির মামলা দেওয়া হয়েছে জাস্ট এই কারণে যে জঙ্গি মামলা যদি দেয় তাহলে বের হইতে দেরি হবে, অনেক ঝামেলা, আচ্ছা চুরির মামলাটা দেওয়া হয়েছে, মাসখানেকের ভিতরে সে বের হয়ে আসুক।
হুম।
তো ছাত্রলীগের নির্যাতনের অবস্থাটা এরকম ছিল। আরও ভয়ানক পরিবেশ ছিল, আমি জাস্ট রিসেন্ট একটা ঘটনার কথা বললাম।
একটা
তো এই মামলাগুলো দেখাশোনা আইন সম্পাদকের করতে হইতো, সেই কারণে আসলে আইন সম্পাদকটা বেশি রিলেভেন্ট ছিল।
যাক, দায়িত্ব তো আসলে অনেক পালন করেছেন। এখন সবচেয়ে বড় দায়িত্ব যেটা রিসেন্টলি আপনাদের উপর এসে পড়েছে সেটা হচ্ছে সম্প্রতি শিক্ষার্থী জোটের একটা ভূমিধস বিজয়ের পর চাকসু নির্বাচনে আপনাদের দায়িত্ব আসলে অনেক গুণ বেড়ে গেছে। তো সে জায়গা থেকে আপনাদের আসলে প্রত্যাশা কী ছিল, সে অনুযায়ী আপনারা ফল পেয়েছেন কিনা?
আমরা পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচই আগস্টের যেই অভ্যুত্থান, এই অভ্যুত্থানে আমাদের একটা ভূমিকা ছিল। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে, সারা বাংলাদেশের মানুষ জানে। বিশেষ করে চট্টগ্রামে যে আন্দোলনগুলা হতো, আপনারা হয়তো ফোকাসে দু একজন ভাইকে দেখেছেন যা ভিডিও বার্তার মাধ্যমে, কিন্তু এই যে ভিডিও বার্তার প্রেক্ষাপট, যে আন্দোলনটা কোথায় হবে, আন্দোলনের শৃঙ্খলা টিমে কারা থাকবে, আমরা তো আসলে দেখা গেছে যারা আন্দোলন করছে একটা সিকিউর জায়গার মধ্যে আন্দোলন করছে, কারণ দুই পাশ দিয়ে একটা ব্যারিকেড ছিল যে পুলিশ ছাত্রলীগ যদি হামলা করে আমাদের মূল আন্দোলনে আসতে পারবে না।
হুম, হুম,
তো এই যে ব্যারিকেডের যে জায়গাগুলো, এগুলো তো আসলে যারা আমরা আপনারা যাদেরকে চিনেন যে ওরা আন্দোলনের ফেস, এদের এইগুলো জানার সুযোগ ছিল না যে কারা আসলে পাহারাটা দিচ্ছে।
হুম, হুম,
আমার একজন ভাই যদি পুলিশের গুলি খায় আহত হয়, ছাত্রলীগ যদি কূপ একটা দিয়াই দেয়, তাকে হাসপাতালে কে নিয়ে যাবে, চিকিৎসার খরচ তাৎক্ষণিক কে দিবে?
হুম,
তখন তো ভয়ানক পরিবেশ।
যেহেতু তখনও আওয়ামী লীগ পুরোদমেই মাঠে ছিল এবং আমাদের যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের জন্য আইনজীবীকে নিয়োগ দিবে, তাদের জন্য কারা কাজ করবে, তাদের যে ডকুমেন্টগুলা, সে ইউনিভার্সিটি স্টুডেন্ট, তার পরীক্ষা কিছুদিন পর, এগুলো কে নিয়ে যাবে, জেলখানায় থাকতে হলে তার একটা লুঙ্গি দরকার, একটা গামছা দরকার, একটু খাবার দরকার ভালো, পিসিতে টাকা দেয়া দরকার, এই কাজগুলো কে করবে?
হুম। হুম।
এগুলো কিন্তু আজ আপনারা যাদেরকে ফেস হিসেবে চিনেন তাদের কিন্তু জানার সুযোগ ছিল না। ঢাকা ইউনিভার্সিটির সেম কাহিনী। আপনি যদি দেখেন যে একটা জানাজার নামাজ হয়েছে, গায়েবানা জানাজা, হ্যাঁ, এটা খুব প্রচার হয়েছে, কিন্তু যারা এই আন্দোলনকে সামনে থেকে আপনারা দেখছেন সে কিন্তু জানে না যে কফিন কিভাবে আসছে, সে কিন্তু জানে না যে এই যে কফিনের সরঞ্জাম বা এত লোক হুট করে কোত্থেকে চলে আসছে বা তাদেরকে এই নিরাপত্তাটা কে দিচ্ছে।
হুম। রাইট। রাইট।
তো এই কাজগুলো আমাদের Chittagong University তে করতে হয়েছে। তো শিক্ষার্থীরা ওতপ্রোতভাবেই এটার সাথে জড়িত ছিল, আমাদেরকে দেখেছে। এবং পাঁচ আগস্টের আগের যদি কথা যদি বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে আন্দোলনগুলো হয়েছে আমরা থাকার চেষ্টা করেছি। মোদী বিরোধী আন্দোলন, এরপর নূপুর শর্মার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল, ফিলিস্তিন ইস্যুতে যে আন্দোলন, এবং সর্বশেষ প্রোডাক্টিভ রমাদান অনুষ্ঠানে যখন হামলা হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, তখন আমরা প্রায় প্রকাশ্যে আমরা টানা দুই দিন আমরা ইফতার করেছি, গণ ইফতার চিটাগাং ইউনিভার্সিটিতে।
হুম। হুম। হুম।
আমার কাছে এই অভ্যুত্থানের সর্বশেষ যে স্পিরিটটা মনে হয় যে অভ্যুত্থানের পূর্বে এই স্পিরিটটাই প্রত্যেকটা ক্যাম্পাসে কাজে লাগছে, এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টিভ রমাদানের একটা প্রোগ্রাম।
রাইট।
তখন আমরা আসলে প্রকাশ্যে ছাত্রলীগের বিরুদ্ধে আমরা এই ফার্স্ট যে রিসেন্ট টাইমের মধ্যে আমরা কথা বলতে পারতেছিলাম যে সরাসরি ছাত্রলীগ হামলা করছে, আমরা এর বিরুদ্ধে একটা প্রকাশ্যে একটা প্রতিবাদ আমরা করছি, এবং যেখানে কিনা ইউনিভার্সিটির সব স্টুডেন্টদের একটা ইনভলভমেন্ট ছিল। তো পাঁচ আগস্ট যখন হইল, পাঁচ আগস্টের পরে আমাদের ক্যাম্পাসের যে মৌলিক সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আমরা কথা বলেছি, আমরা অসংখ্য মিছিল করেছি, অনেকগুলো মানববন্ধনে আমরা ছিলাম, প্রশাসনেরকে আমরা স্মারকলিপি দিয়েছি, প্রেশারাইজ করেছি, অর্থাৎ শিক্ষার্থীদের অধিকারগুলো আদায়ের জন্য এবং একজন শিক্ষার্থী তার ক্যাম্পাসে যে মৌলিক প্রবলেমগুলো ফেস করছে এবং যা দরকার তার, এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি।
হুম। হুম।
আবার শিক্ষার্থীরা অন্যান্য তাদের যে লজিস্টিক যদি কোনো প্রয়োজন হইতো আমরা চেষ্টা করেছি তাদের পাশে থাকার।
হুম।
দেখা গেছে যে আমরা চেষ্টা করছি একটা ডিপার্টমেন্টে একটা ফ্যাকাল্টিতে যারা রেজাল্ট ভালো করছে তাদেরকে আমরা আরেকটু উৎসাহিত করার চেষ্টা করছি একটা সংবর্ধনা দেওয়ার মাধ্যমে, একজন স্যারের মাধ্যমে কিছু মোটিভেশন দেওয়ার মাধ্যমে।
হুম।
যারা রেজাল্ট ভালো করতে পারে না তাদেরকে নিয়ে আমরা আবার বসছি। অনেকগুলো ক্রীড়া প্রতিযোগিতা আমরা করেছি যেগুলো আসলে প্রশাসন করার কথা ছিল কিন্তু তারা পারছে না, আমরা তাদেরকে বলেছি যে আপনারা করেন, আন্দোলন করেছি, যখন তারা করতে পারে নাই তখন আমরা এখানে হাত দিয়েছি।
রাইট।
তো এমন না যে প্রশাসনের কাজ আমরা করে দিয়েছি, প্রশাসন যেখানে ব্যর্থ হচ্ছে পারছেই না সেখানে আমরা কাজ করার চেষ্টা করেছি।